Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমার সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের তরফে ALP পদে তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল। তোমাদেরকে আজকে তার ডিটেলসে জানাবো। তো তার আগে দেখতে পাচ্ছ বর্তমান আমি রয়েছি ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে। তোমাদেরকে ডিটেলসে জানাবো নোটিফিকেশান দেখিয়ে তোমাদের এজ ক্রাইটেরিয়া কী লাগবে এবং যে কতগুলি শূন্যপদ থাকছে, কারা কারা আবেদন করতে পারবে এবং লাস্ট ডেট কবে, অনলাইনে আবেদন করবে কবে থেকে এবং পার মান্থ স্যালারি কত, অ্যাপ্লিকেশান ফিস কত টাকা লাগবে, অ্যাপ্লিকেশান ফিসটি রিফান্ডেবল দেবে কি না, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানটায় Government of India, Ministry of Railway, Railway Recruitment Board এখানটা রয়েছে এবং আজকে শর্ট নোটিশে দিয়েছে তোমাদের পাবলিশ হয়েছে এবং এখানটা তোমাদের ডেটটাও দেখিয়ে দেবো। তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে 1/2024 ডেট রয়েছে এখানটায়, যে সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিশ, এখানে সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিশে প্রকাশিত করেছে। কিছুদিনের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখতে পাবে। এখানটা রয়েছে recruitment of assistant loco pilot, অর্থাৎ ALP পদে তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করলো। শর্ট নোটিশ মাধ্যমে জানাচ্ছি আমি তোমাদেরকে আজকে। এখানে যেটা রয়েছে application are invited for from eligible candidate for the post of assistant loco pilot given in the table below. Last date for submission of application 19/2/2024। দেখতে পাচ্ছ যে লাস্ট ডেট থাকবে 19শে ফেব্রুয়ারি 2024 তারিখ লাস্ট ডেট থাকবে এবং must be submit online only. For details please refers এবং এখানটা তার অ্যাড্রেস দেখতে পাচ্ছ যে ডিটেলস নাম্বারটা দেওয়া রয়েছে। বাকি রয়েছে ইম্পর্টেন্স ডেট, এখানটা রয়েছে তোমাদের অনলাইনে যে online opening date of application. তো অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হচ্ছে কবে থেকে, 20 জানুয়ারি 2024। তো এই মাসের 20 তারিখ থেকে অনলাইনে আবেদন শুরু হবে এবং লাস্ট ডেট থাকবে দেখতে পাচ্ছ এখানটায় ফেব্রুয়ারি মাসের 19 তারিখ লাস্ট ডেট থাকবে 23টা 59 পর্যন্ত, মানে রাত 12টা পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন চলবে। এবং ভ্যাকেন্সি এখানটায় কত রয়েছে তোমাদেরকে জানাবো। পোস্ট দেখতে পাচ্ছ এখানটায় পে লেভেল রয়েছে, ইনিশিয়াল পে কত পাবে, মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, এজ ক্রাইটেরিয়া কী লাগছে এখানটায় এবং টোটাল ভ্যাকেন্সি কত থাকছে এখানটায়। তো প্রথমে রয়েছে যে পোস্ট দেখতে পাচ্ছ assistant loco pilot, pay level হচ্ছে লেভেল 2 অনুযায়ী তোমরা বেতন পাবে। ইনিশিয়াল পে হচ্ছে তোমাদের 19,900 থেকে স্টার্টিং এবং মেডিকেল স্ট্যান্ডার্ড A1 হতে হবে এবং বয়স হতে হবে তোমাদের 1/7/2024 অনুযায়ী 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে গেলে তোমরা সকলে আবেদন করতে পারবে। এবং শূন্যপদ দেখতে পাচ্ছ এখানটায় 5696টি। এখানটায় তার এজের ডিটেলস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানটায় 1/7/2024 অনুযায়ী তোমাদের যে বয়স লাগবে এখানটা দেওয়া রয়েছে। যে স্ট্যান্ডার্ড অফ মেডিকেল ফিটনেস এখানটাও রয়েছে দেখতে পাচ্ছ।
বাকি রয়েছে তোমাদের এখানটায় মেডিকেল স্ট্যান্ডার্ড এ, এখানটায় যেটা রয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড যেটা বলা রয়েছে যে physical fit in all respect, দেখতে পাচ্ছ এখানে রয়েছে ভিশন স্ট্যান্ডার্ড, এখানটা রয়েছে যে ডিস্টেন্স ভিশন হচ্ছে 6/6, 6/6 উইদাউট গ্লাসেস এখানে দেওয়া রয়েছে। তোমরা একটু এটা দেখে নেবে ডিটেলসে, তো আমি পরে জানিয়ে দেবো তোমাদেরকে এ সম্বন্ধে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এটা খুব ইম্পর্ট্যান্ট, দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানটা কী লাগবে এখানটায় আমি তোমাদেরকে জানিয়ে দিই। এখানটায় তোমাদের লাগবে ম্যাট্রিকুলেশন, এখানে দেখতে পাচ্ছ যে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক pass, SSLC plus ITI from a recognise institute NC or NCVT SCVT থেকে তোমাদের fitter trade, electrician trade, instrument trade, mechanical trade, এখানটা রয়েছে maintenance mechanic, mechanic radio and IV, electrician mechanic, mechanic motor অথবা মোটর ভেহিকেল, ওয়্যারম্যান, ট্রাক মেকানিক, এখানটা রয়েছে social welder, mechanic diesel, heat engine, turner, machinist, refrigeration, air conditioner mechanic অথবা দেওয়া রয়েছে এখানটায় তোমাদের যেটা যে ম্যাট্রিকুলেশন লাগবে এখানে দেওয়া রয়েছে। তো তোমাদেরকে মাধ্যমিক পাস সঙ্গে আইটিআই সংশ্লিষ্ট ট্রেডে, অর্থাৎ এই যে বললাম যে ট্রেডগুলোতে ফিটার, ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্ট যে বাকি রয়েছে আরও যে ট্রেডগুলো তোমরা সেখানটাতে সেই যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের যে বি নম্বরে দেখতে পাচ্ছ এখানটা বি নম্বর প্যারাতে মাধ্যমিক সঙ্গে যদি তোমাদের ডিপ্লোমা থাকে, ডিপ্লোমা থাকলেও আবেদন করতে পারে যে যে বিষয়ের উপরে তোমাদের এখানটা জানিয়ে দিই, ইলেকট্রিশিয়ানের উপরে, ইলেকট্রিক্যাল, ইলেকট্রিশিয়ান, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে এখানে দেখতে পাচ্ছ 3 year engineering discipline from a recognise institute or ITI, দেখতে পাচ্ছ যে 3 বছরের ডিপ্লোমা করে থাকলে তোমরা আবেদন করতে পারবে মাধ্যমিকের সঙ্গে। তোমাদের সিলেকশন প্রক্রিয়া কী হবে? তোমাদের সিলেকশন প্রক্রিয়া হবে তোমাদের এক্সাম হবে, তোমাদের CBT 1 দেখতে পাচ্ছ mode of examination CBT, computer based test এখানটা রয়েছে। এক্সামিনেশন ফিজ কত টাকা লাগবে তোমাদের এখানটায়? এক্সামিনেশন ফিজ হচ্ছে তোমাদের এখানটা ফর অল ক্যান্ডিডেট, তোমাদের এক্সপেক্টেড ক্যাটাগরি হয়ে থাকলে তোমাদের 500 টাকা এবং SC ST, ex serviceman, female এবং যে ব্যাকওয়ার্ড ক্লাস থাকলে তোমরা এখানটা 250 টাকা। এবং এই যে ফিসটা কাটাবে তোমরা, এটা হচ্ছে পরবর্তীকালে এক্সাম দেওয়ার পরে তোমরা এই টাকাটা ফেরত পেয়ে যাবে, এমনটাই বলা রয়েছে গভর্নমেন্টস বা ALP তরফে বা রেলওয়ের তরফে জানিয়ে দিয়েছে। এবং রিক্রুটমেন্ট প্রসেস কী থাকবে তোমাদের এখানটায়? তোমাদের এক্সাম হবে, দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল অন তোমাদের অ্যাভেলেবেল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাভেলেবেল হয়ে যাবে নোটিফিকেশান আর কয়েকদিনের মধ্যে। How to apply তোমাদেরকে বললাম যে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। এবং দেখতে পাচ্ছ যে এই যে ওয়েবসাইট আর RRBs participant এবং CN নম্বর এখানে দেখতে পাচ্ছ 1/2024, এখানটায় সব ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে। যেমন আমাদের কলকাতাতে রয়েছে, দেখতে পাচ্ছ কলকাতার তরফে এটা রয়েছে এবং সব এখানে টোটাল রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। তবে দেখতে পাচ্ছ যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদেরকে জানালাম একটু আগে যে মাধ্যমিক সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে ITI করে থাকলে তোমরা আবেদন করতে পারবে অথবা ডিপ্লোমা থাকলেও আবেদন করতে পারবে। এবং তোমাদের যে সিলেকশন প্রক্রিয়া হবে তোমাদের এখানটায় সিলেকশন প্রক্রিয়া কী থাকবে তোমাদের এখানটায়, যে সিলেকশন প্রক্রিয়া হচ্ছে CBT 1 হবে প্রথমে CBT 1 এবং CBT 2 তারপরে থাকবে তোমাদের হচ্ছে সাইকো টেস্ট হবে তারপরে। এইভাবে তোমাদের নিয়োগের সম্পূর্ণ করবে RRB ALP-র তরফে। তো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং পরবর্তী সময়ে আপডেট এলে আমি তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.